ডিসেম্বর মাসে প্রত্যেক বছরই কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হয়, তো এবছর আমরা আজকে ট্যুরে যাচ্ছি ছয় দিনের জন্য। প্রথমে বান্দরবন যাব, তারপর সেখান থেকে কক্সবাজার। ট্যুরে যাওয়ার দিন কিভাবে কি কি করলাম ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন। যে কোনো জায়গাতেই বেশি দিনের জন্য গেলে আমি সবার আগে ফ্রিজটাকে খালি করি। ফ্রিজের যে নর্মাল চেম্বারটা থাকে এটাকে খালি করে নেই, মানে যত কাঁচা শাকসবজি আছে এগুলো খেয়ে আগে শেষ করি। তো ফ্রিজটা খালি আছে কিনা সেটাই দেখলাম। আর আমরা যেহেতু গাজীপুর থাকি, গাজীপুর থেকে প্রথমে যেতে হবে আবদুল্লাপুর, আর ওখান থেকেই বান্দরবানের বাসে আমরা যাব। তার জন্য হালকা কিছু স্ন্যাক্স তৈরি করে নিচ্ছি যাতে করে পথে বাচ্চারা খেয়ে ব্যস্ত থাকতে পারে। তো বাচ্চার প্রথমে একটা মজাদার খাবার তৈরি করছি, এটা হচ্ছে চিকেন পপ বা পপকর্ন চিকেন, চিকেন পপকর্ন যেটাই হোক। হাড় ছাড়া মুরগির অংশ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর তার মধ্যে এক এক করে একটু মরিচের গুঁড়া, জিরা ধনের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, সয়া সস, লেবুর রস, লবণ, গোলমরিচের গুঁড়া সব কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মশলা মেখে রেখে এই চিকেন পিসগুলোকে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন খুশি বের করে ভাজা যায়। তো আমি আজকে এগুলোকে এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছি। আর এর মধ্যে এখন আমার ফ্রিজে কিছু ফুলকপি ছিল, তো ফুলকপিটাও যাতে এর সাথে খাওয়া হয়ে যায় এজন্য এর সাথে কিছু ফুলকপিও আমি মশলার মধ্যে মেখে নিচ্ছি। মশলা মাখানোর পরে এই চিকেন আর ফুলকপি আমি প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে এখন এগুলোকে ভেজে নেবো। আর তার জন্য এখানে আমি একটু ময়দা, চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি। চিকেন আর ফুলকপির গায়ে মশলাটা যাতে ভালোভাবে কোট হয়ে থাকে সেজন্য এখানে ময়দা আর চালের গুঁড়াটা ব্যবহার করছি। চালের গুঁড়াটা ব্যবহার করলে এটা বেশি সময় ধরে মচমচে থাকে। তো এই ময়দা চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নেওয়ার জন্য আমি বক্সটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে সব কিছু মিশিয়ে নিলাম। এই ধরনের খাবারগুলো সাথে থাকলে বাচ্চারা একটু এনজয় করে। এর মধ্যে হাড় যেহেতু হাড়গোড় থাকে না, খাওয়াটাও সহজ হয়। প্রত্যেকটা চিকেন আর ফুলকপির গায়ে কিন্তু ময়দার কোটিংটা খুব ভালোভাবে বসে গিয়েছে। এখন এগুলোকে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি ভেজে নেব। প্রথমে চিকেন পিসগুলোকে আমি তেল একদম খুব ভালোভাবে গরম করে মিডিয়াম হাই হিটে ভেজে নিচ্ছি। এই চিকেন ভাজার সময় একটা সতর্কতা অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে ছোট ছোট এই চিকেন টুকরোগুলো একটা একটা করে দিচ্ছি, সবগুলো একসাথে দলা পাকিয়ে দিলে একসাথে আর কি দলা হয়ে থাকবে, ভাজাটা ভালো হবে না। সেজন্য একটা একটা করে আমি তেলের মধ্যে ছাড়লাম। এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। প্রত্যেকটা চিকেন পিসই আলাদা আলাদা হয়েছে, আর এটা ভাজার পরে খুব বেশি ক্রিস্পি থাকবে। আর চুলার আঁচটা তো বললাম যে মিডিয়াম হাইতে রেখে ভেজে নিচ্ছি। আজকে আমি এখানে প্রায় একটা দুই কেজি ওজনের মুরগির বুকের অংশটা সম্পূর্ণ নিয়ে নিয়েছি। চিকেনগুলো আগে দুই তিনটা ব্যাচে আমি এভাবে করে ভেজে নিলাম, আর তারপর একইভাবে গরম তেলের মধ্যে মিডিয়াম হাই হিটে ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই ফুলকপিগুলো কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। এটা একটু বেশি ঝাল দিলে খেতে বেশি মজা লাগে, যেহেতু বাচ্চারা খাবে তাই মন মতো ঝাল দিতে পারি নাই। এই খাবারগুলো তেলে ভেজে নেওয়ার পরে একটা টিস্যুর ওপরে রাখা যায়। তেল ঝরার পরে যখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে এয়ারটাইট বক্সের মধ্যে নিয়ে নিব, যাতে করে ব্যাগে সহজেই ক্যারি করা যায় আর যখন প্রয়োজন খাওয়া যায়। আর এই ফুলকপিগুলো ডুবো তেলে ভাজার পরেও কিন্তু এর ভিতরে খুব বেশি তেল ঢুকবে না, কারণ ফুলকপিটা ময়দা দিয়ে খুব ভালোভাবে কোটিং করা হয়েছিল।
এত কিছু ভাজার পরও তেল কিন্তু খুব একটা কমে নাই। চিকেনগুলো ভেজে ঠান্ডা হতে দিয়ে রাখলাম। আর এপাশে আমি এখন ভেজে নিয়েছি পপকর্ন। পপকর্নটা পিচি বাচ্চাটা খুব বেশি পছন্দ করে, তো একটা দুইটা দেওয়া যাবে যখন বিরক্ত করবে। আর এই ভাজা পোড়ার সাথে কিছু ফল টলও কেটে নিয়েছি। এখানে কিছু শসা, আমড়া আর আপেল কাটিয়ে নিয়েছি। আর এই বক্সগুলো হচ্ছে খাবারের খালি বক্স ছিল, তো এই বক্সগুলোতে নেওয়ার কারণ হচ্ছে বক্সগুলো আমরা রাস্তায় খেয়ে এগুলো ফেলে দেবো, যাতে করে আর ইউজ করার প্রয়োজন না পড়ে, আবার বহনও করতে না হয়। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, সব কিছু প্যাক করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি, গরম পানির ফ্লাক্স নিয়েছি, এখানে মাম নিয়েছি, মাম পানির বোতল নিয়েছি দুইটা, বাচ্চাদের মাম পট। আর যাওয়ার আগে সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট কাজ, সব সময় আমি চেক করি সব দরজা জানালাগুলো খুব ভালোভাবে লক করা আছে কিনা, কোনো কল ছাড়া আছে কিনা, ফ্রিজের লাইনটা ঠিক মতো দেয়া আছে কিনা, এই জিনিসগুলো আমরা সবসময় চেক করি। তো সব কিছু চেক করে আল্লাহর নাম নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওগুলো যদি আরও দেখতে চান সামনে, তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।